আসলাম আপনাদের মাঝে আজকে একটি নতুন লাইভ নিয়ে। তো আজকে আলোচনা করব সার্বিয়ার ভিসা। এই যে সার্বিয়া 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 করে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ সময় নষ্ট করেছেন এবং অনেকে ভিসা পেয়েছেন, সমস্ত বিষয় নিয়ে আজকে লাইভে আলোচনা হবে। তো যারা সার্বিয়ার ভিসা পেয়েছেন এবং যারা এখনো চেষ্টা করে যাচ্ছেন, সমস্ত বিষয় কিভাবে ভিসা পাবেন এগুলো নিয়ে আলোচনা হবে আজকের লাইভটিতে। সবাই যুক্ত হয়ে যান এবং যাদের প্রশ্ন আছে সবার প্রশ্নগুলো করতে থাকুন। বর্তমান সার্বিয়া নিয়ে অনেকেই খেলতেছে এবং অনেকেই দেখা যাচ্ছে সার্বিয়া সঠিক কাজও করতেছে। তো যারা সঠিক কাজ করতেছে আলহামদুলিল্লাহ তারা আসলেই ভালো মানুষ, এবং যারা সার্বিয়াকে নিয়ে খেলতেছে, প্রতারণা করতেছে, বাংলাদেশি সার্বিয়ান প্রত্যাশী ভাইদেরকে ঠকাচ্ছে, তাদের জন্য আসলে কিছু বলার নেই। আমি শুধু তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সকলকে হেদায়েত দান করে এবং তারা যেন অচিরেই আমার বাংলাদেশের প্রাণপ্রিয় ভাইদের কাছে প্রতারণা না করে, সে থেকে যেন সকলেই বিরত থাকে। এবং যারা ইতিমধ্যে প্রতারিত হয়ে গেছেন, দ্বিতীয়বার এমন কোনো লোকের কাছে যাবেন না যাতে আবারও প্রতারিত হতে হয়। তো যাই হোক, কথা বললে অনেক কিছুই বলা যায়, তবে তার লিমিটের ভিতরে থাকতে হবে। তো এখন পর্যন্ত দেখেছি আমি অনেকেই সার্বিয়াতে প্রতারিত হচ্ছেন সার্বিয়া আসার জন্য। এটা শুধু যারা কিছু খারাপ এজেন্সি আছে তাদের কারণে, এবং ভালো এজেন্সিরা সবসময় ভালো, এটা সর্বক্ষণ দেখে এসেছি। তো যাই হোক, সবাই যুক্ত হচ্ছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হচ্ছেন। মাইন বেলেক্স, আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাইন ভাই আপনি কেমন আছেন? ছোট মিয়া ভাই লিখছেন, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আপনাদের সকলের দোয়াই। আপনি কেমন আছেন ভাই? আইভি সিরিনাবা লিখছেন, জহির ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কোথা থেকে দেখতেছেন আমাকে একটু জানাবেন কাইন্ডলি প্লিজ। ছোট মিয়া লিখছেন, বর্তমানে সার্বিয়ার ভিসা চালু আছে ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, বর্তমানে সার্বিয়ার ভিসা চালু আছে। সার্বিয়াতে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি খালি আছে, কিন্তু আপনাকে মাধ্যম সঠিকটা খুঁজতে হবে। যারা সঠিকভাবে কাজ করতেছে তারা শতভাগ সফলতা পাচ্ছে। সার্বিয়ার রেশু, ভিসার রেশু ভালো। তো এই ভিসার রেশু নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। দেখা যাচ্ছে যে ভিসার রেশুটা ভালো বললেও এখন ভালো মনে হচ্ছে না, কেননা আপনারা জানেন যে 1000 ফাইল জমা হলে 100 ভিসা হয়। তো এটা কেন হয় এটা আগে জানতে হবে। আপনার একটা কোম্পানিতে যদি একটা এজেন্সি 10 জনের একটা অর্ডার পায় ভিসার, মনে করেন 10 জনের ফাইল যদি জমা নিত তাহলে ভিসার রেশিওটা 100% থাকতো। দেখা যাচ্ছে উনি 10 জনের ভিসা পেয়েছেন বা একটা কাজে অর্ডার পেয়েছেন 10 জনের, এখানে উনি ফাইল নিয়েছেন 100 জনের, তো বাকি 90 জন তো পাচ্ছেন না, 10 জনই ভিসা পাচ্ছে। তো এই হিসাবে দেখা যাচ্ছে ভিসার রেশিও খারাপ। আসলে কিন্তু খারাপ না, খারাপ বানাচ্ছে এজেন্সিরা। ভিসার অরিজিনাল যেটা সেটার রেশিও 100%। আপনার যদি 10 জনের কাজ পেয়ে 10 জনের জন্য আপিল করেন তাহলে 100% ভিসা, এখানে কোনো রিজেক্ট হচ্ছে না, রিফিউজ হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। কিন্তু 10 জনের অর্ডার নিয়ে যদি 100 জনের বই জমা নেন তখন দেখা যাচ্ছে যে রিফিউজ, রিজেক্ট, অনলাইন হয় না, এটা ওটা নানান রকম ঝামেলা দেখাচ্ছে। তো এটা আসলেই সঠিক তথ্য না। সঠিক তথ্য হচ্ছে সার্বিয়ার ভিসার রেশু ভালো, যতটুকু ভিসা অতটুকু আবেদন করলে। আশা করি বুঝতে পেরেছেন। ছোট মিয়া ভাই লিখছে কত দিন লাগে যাইতে সার্বিয়া আসতে? এখন ভাই মোটামুটি 6 মাস প্লাস ধরে রাখেন। আপনার হাতে যদি 6 মাসের উপরে থাকে তাহলে আপনি সার্বিয়ার জন্য আপিল করতে পারেন, আবেদন করতে পারেন। পাভেল ভাই লিখছেন ভাই অ্যাপ্রুভ হওয়ার কতদিন পর ভিসা হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, অ্যাপ্রুভাল হওয়ার 2 মাসের ভিতরেই আপনার ভিসা হয়ে যায় স্টিকারটা। তো দেখা যাচ্ছে কারো কারো 3 মাসও লেগে গেছে। তো সে 3 মাসটা এখন আর লাগবে না বা লাগছে না, 2 মাসের ভিতরে আশা করি যে হয়ে যাবে, যদি আপনার এজেন্সি দেখা যায় ওখানে একটু কানেকটিভ মানে কানেকশনটা ঠিক রাখতে পারে বা ওনার যদি লোকজন ওভাবে থাকে। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার শরীরের স্বাস্থ্য ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমার শরীর স্বাস্থ্য ভালো আছে। কমেন্টটা আপনি অনেক আগে করেছেন মনে হয়, একটু আসতে দেরি হয়ে গেছে বা আমি পড়তে দেরি করে ফেলেছি। কামরুল হাসান ভাই লেখছে 3 দিন আগে সার্বিয়ার জন্য ভিডিও কলে ইন্টারভিউ দিয়েছি হোটেলের জন্য। হ্যাঁ ভাই, এখন অনেক কোম্পানি আপনার ভিডিও নিচ্ছে অথবা ভিডিও কলে ইন্টারভিউ নিচ্ছে, কারণ অনেকবারই এখানে এজেন্সিরা প্রতারিত করেছে মালিকদেরকে। আপনার লোক দেওয়ার কথা একটা দিছিল আরেকটা, আসে কাজ পারে নাই, অনেকে ফেরতও পাঠাইছে। তো সেজন্য এখন ইন্টারভিউটা চালু হয়েছে। ইন্টারভিউটা দিয়ে আসলে বা ওনারাও শতভাগ নিশ্চিত হয়ে নিয়ে আসতে পারলে আপনার জন্য সঠিক হবে। আইবি শিরিন আপু লিখছে, বাসা থেকে দেখছি ভাই, আমাকে নিয়ে যাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে মানুষেরা সার্বিয়াতে খুব কম আসে, তো আমার জানা মতে এ পর্যন্ত আমাদের মাধ্যমে বেশ কিছু মেয়ে এসেছে। তবে মেয়েরা আসলে একটু সমস্যা, মেয়েরা মেয়েরা একখানে থাকলে খুব ঝগড়াঝাটি করে, এগুলো আমাদের অনেক বিচার করতে হয়েছে। তো চেষ্টা করব যদি আপনি আসতে চান। তো আমি যদিও আপনি অনলাইনে বা এমনি কোনো ভিসা টিসা দেই না, তো পরবর্তীতে চেষ্টা করব। মাইন ভাই লেখছেন, ভাই আমার এগুলো কোনো খোঁজ খবর পাইতেছি না। ভাই আপনার এজেন্সির সাথে একটু চেষ্টা করেন, ওনাদেরকে কমিউনিকেশন বাড়াইতে কোন, প্রয়োজনে যদি কোনো ওখানে ধরতে হয়, টাকা পয়সা দিয়ে কোনো লোকজন ধরতে হয়, সেটা ধরায় কাজটা করে নেওয়ার চেষ্টা করুন। আর যদি একটু ওয়েট করতে চান তাও করতে পারেন। কামরুল হাসান ভাই লেখছেন, ভাই এখন তো সার্বিয়ার সিস্টেম এমন না, কোম্পানি এখন অ্যাপ্লাই করে আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে, সেটা কোম্পানির জন্য আপনাদের জন্য অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে এম্বাসিকে অনেক কৈফিয়ত দিতে হয় কোম্পানিকে, যে আপনি বাংলাদেশ থেকে লোকটা আনতেছেন, কিভাবে আনতেছেন, কার মাধ্যমে আনতেছেন, কেন আনতেছেন। তো সব মিলিয়ে মোটামুটি মালিকদের অনেক করতে হয়, প্রশ্ন সম্মুখীন হতে হয়, সেজন্য হয়তো বা ওনারা সবকিছু যাচাই বাছাই করে তারপর আনার চেষ্টা করে। রাজীব শীল ভাই লেখছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এজেন্সি বলতেছে রিজেক্ট তো করে না, অ্যাপ্রুভ বলে দিয়েছে না, দিচ্ছে না, সে বড় দুশ্চিন্তায় আছে বলে আমার কালকে এটা বললো আর কি। দেখেন ভাই, ওটা চেষ্টা করতে থাকো ওনারাও। এখন যদি আসলে এরকম কিছু হয়ে থাকে, এজেন্সি আপনার মালিককে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, হয়তোবা সেগুলোতে উনি ব্যর্থ হয়েছেন বা সঠিক তথ্য সঠিকভাবে দিতে পারেনি। তো তারপর ধৈর্য ধরুন, দেখা যাক সর্বশেষ কি হয়। জনি ভাই আমাকে স্টিকার পাঠিয়েছেন, ধন্যবাদ ভাই। ইয়ামিন মিয়া ভাই লেখছেন, উসমান মিয়া লেখছেন, ভাই বসবাসের জন্য যে কাজ করা যায়, বসবাসের জন্য বলতে বুঝলাম না ভাই, এখানে বসবাস করলে তো আপনি নাগরিক ছাড়া বসবাস করতে পারবেন না। তো হতে পারে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসার কথা বলছেন কিনা আমি সঠিক বলতে পারলাম না, আপনি বসবাস বলতে কি বুঝাইছেন। তো এখানে আপনার অন্য বিষয়ে আসে কাজ করা, আপনি অন্য বিষয় মনে করেন ট্যুরিস্ট ভিসায় আসলেন বা স্টুডেন্ট ভিসায় আসলেন অথবা অন্য কোনো ইসের ভিসায় আসলেন, আসলে কাজ করা যাবে খুব কম, অত অ্যাভেলেবেল কাজ এখানে নেই অন্যান্য দেশের মতো।
মাহিন ভাই লিখছে, জহির ভাই আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনার সকল শুভাকাঙ্ক্ষীদের বলে দেন সার্বিয়াতে যাওয়ার পর ভাইয়া যেহেতু কোনো রাষ্ট্রে না যায়। সেটাই সকলের কাছে আমার না, আমি সমস্ত ভিডিওতে বলে থাকি যে একটা বছর স্ট্যান্ডে, তো এই জন্য আমি বারবার বলি থাকেন এখানে, আসলে খুব খারাপ তা না, মোটামুটি এখানে একটা ভালো স্যালারি হয়, পাওয়া যায়। তো সেজন্য আমি মনে করি যেহেতু এখানে দেশটা সুন্দর, থাকা খাওয়ার খরচটা কম, স্যালারিটাও মোটামুটি ভালো, 70-80 হাজার টাকার মতো এখন এখানে বেতন পাওয়া যায়। তো এভরিথিং সব মিলিয়ে আমি মনে করি যে না, সার্বিয়াতে এসে কেউ পালানোর চিন্তা করবেন না। পলাইলে কি হবে, আপনি যদি এসে গেম দেন, এখান থেকে চলে গেলেন অন্য একটা দেশে, সেই দেশে যায় কি আপনি বৈধ থাকলেন? তাছাড়া আপনি অন্য দেশে গিয়ে বৈধ হতে আপনার 4-5 বছর লেগে যাবে, সেভাবে ইনকামও করতে পারবেন না। ইনকাম করতে পারলেও 4-5 বছর পরে। তো এতদিন লস করবেন, 4-5 বছর লস না করে যদি আপনি এখানে থাকেন, তো এখানে আপনি সেই টাকাটা তুলে ফেলতে পারবেন, তারপরে আপনি এখানে নাগরিক হয়ে যাবেন। নাগরিক হয়ে গেলে আপনি যে কোনো দেশে যেয়ে তখন বৈধভাবে কাজ করতে পারবেন। মাহিন ভাই লিখছে, গেছে মাসে 5 তারিখ 5 জন লোক গেছিল, একজন ইতালি গেছে গা, তার কারণে কোম্পানি 4 জন লোকের কোনো সাড়া দিচ্ছে না। এটাই স্বাভাবিক ভাই, একটা কোম্পানি যখন লোক নিয়ে আসবে তখন যদি না থাকে তখন কিভাবে কি উনি চাইবে না বাকি লোকগুলো আনুক, এটাই স্বাভাবিক। তো জয় ভাই লিখছে জয় বাংলা, বাংলাদেশের জয় এটা সবসময় যেন হয়। সুমন প্রধান ভাই লিখছেন, অতীতের সব দুঃখ জনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে, অনেক অনেক খুশির জোয়ার আসুক তোমার জীবন জুড়ে, শুভ জন্মদিন। 16 কোটি লোক 8 কোটি কাজ করে, 3 কোটি স্টুডেন্ট 2 কোটি স্বপ্ন দেখে, 2 কোটি 99 লাখ 99 হাজার জন প্রেম করে, আর বাকি দুইজন আপনি আর আমি। চলেন বন্ধুত্ব করি। ঠিক আছে, সুমন ভাইয়ের এইগুলো খুব ভালো লাগলো। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য। আবির ভাই হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আবির ভাইকে। সুমন প্রধান ভাই আবারও হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার ছড়াগুলি খুব ভালো লাগলো, ছন্দগুলি।
সুমন ভাই আবার লিখছেন, তোমার বাড়ি কোন জায়গায় দাদা, আর কোথায় আছো তুমি? হ্যাঁ দাদা, আমি হচ্ছে সার্বিয়াতে আছি। তো এটা হচ্ছে Europ কান্ট্রিতে, সার্বিয়া দেশের নাম। আর আমার দেশের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলায়। তো আশা করছি আপনি সুন্দর সুন্দর ছন্দ লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবসময় সাথে থাকবেন। সুমন ভাই আবার লিখছেন, কতখানি ডাক শুনে ছুটে যাই এই মুগ্ধ মানুষের অভ্যন্তরে, কতখানি উৎসব পথ ভেঙ্গে একখানা পথ শুধু একখানা ঘর জেগে উঠে মর্মে মর্মস্তরে। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সুন্দর একটা কথা লিখেছেন উনি। যাই হোক, সুমন ভাই লিখছেন, বিএসএফ এ আছে তো কাশ্মীর, বিএসএফ আছে তো কাশ্মীরে আছি আমি বর্ডারে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ দাদা, আপনি কাশ্মীর বর্ডারের কাছে আছেন। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। হ্যাঁ, বাস্তব কথা বলেছেন ভাই, এটা জর্জ বার্নার্ড লিখেছেন, সুন্দর উক্তি, আসলে বাস্তবই তাই। আইভি শিরিন আপু লেখছেন, ভাই আপনার মনটা ভালো আছে? কেন আমাকে দেখে কি মন মরা মনে হচ্ছে? আচ্ছা যাই হোক, আমি আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, সেজন্য হয়তো বা একটু ক্লান্ত লাগতে পারে, কেননা আজকে আমাদের রবিবার যেহেতু, সেখানে আমাদের একটু ভালো মন্দ খাইতে হয়। তো আজকে আমরা রান্না করছিলাম বিরিয়ানি, তারপর গরুর মাংসের কালা ভুনা, এবং কালকে একটা খাসি জব করেছিলাম, খাসির নলি, ওগুলো পায়াগুলো আর কি করছিলাম, রুটি দিয়া খাবো। তো সব মিলে রান্না বান্নার ঝামেলাটা অনেক বড় একটা ইয়ে যায়, প্রেশার হয়ে যায়। তো যতদিন আছি কাজ করতে হবে, কাজ করার পাশাপাশি রান্না বান্না করে খেতে হবে। ভালো কাজ সব সময় করো, বারবার করো, মনকে সবসময় ভালো কাজের নিমগ্ন রাখো। সদাচরণ সর্বসুখের পথ।
কথাগুলো খুব সুন্দর সুন্দর আসলেই। এমন তাবিজ এমন কেমন, এ কেমন তাবিজ করেছো সোনা, ব্যথাও কমে না, বিষও নামে না। হেলাল হাফিজ, তোমার আগে যদি আমার মৃত্যু হয় অথবা আমার আগে তোমার দেহান্তর, তবুও যে আমরা বেদনার সীমানা না বাড়াই, কারণ বেঁচে থাকার মতো বিপুল আর তো কিছুই নেই। পাবলো নেরুদা, ধন্যবাদ ভাই, আপনি সুন্দর সুন্দর উক্তিগুলো আমাকে দিচ্ছেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সার্বিয়া বর্তমানে আপনারা যারা কাইন্ডলি অনলাইনগুলো করেছেন, আপনারা যারা নতুন করে ফাইল জমা দিচ্ছেন, আপনারা যারা ভিসা স্টিকারের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা যারা ম্যান পাওয়ার হচ্ছে না, তো সকলেই একটু দ্রুত সবাই সবার সাথে যোগাযোগ করুন, এজেন্সির সাথে, যেখানে যে যার যেখানে যোগাযোগ করা উচিত। যা আপনারা বর্তমানে অনলাইনের যুগ, অনলাইনে সবকিছু পাওয়া যায়, পৃথিবীটাকে হাতের মুঠোয় পাওয়া যায়। তো আমি আশা করব যে এখনো এরকম মানুষ নেই যে এইসব বিষয়ে বোঝে না যে অনলাইন বা সার্বিয়ার ভিসা দেশু এইসব সমস্ত কিছু এখন অনলাইন ঘাটলেই পাওয়া যায়। তো কোনটা কিভাবে কোথায় করতে হয় সবকিছু অনলাইনেই পাওয়া যায়। তো আপনারা যারটা যেভাবে যেখানে আছে অনলাইন থেকে হোক যেখান থেকে হোক সাহায্য নিয়ে, হেল্প নিয়ে সেভাবে কাজগুলো করার চেষ্টা করুন। হ্যাঁ, মাহিন ভাই লাগছে, আপনারগুলোর খবর কি ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমরা বা আমার যেগুলো এগুলো সব মোটামুটি কমপ্লিট। ঈদের পরে ফ্লাইট দিব, চাইছিলাম ঈদের আগে, কিন্তু ঈদের আগে দিতে পারতেছি না এই কারণে। অনেকেই বলতেছে ভাই বিদেশে যাব অনেক দিনের জন্য, ঈদটা করেই যাই। তো সেজন্য আমরা চিন্তা ভাবনা করেছি আসলে ঈদটা যেহেতু সামনে, তো ঈদের পরে ফ্লাইট ওদেরকে দিব ইনশাল্লাহ, আপনাদের দোয়াই। আইবি শিরিন আপু লেখছেন, আপনার বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার বউ বাচ্চা ফ্যামিলি, আমার আব্বা আম্মা সবাই ভালো আছে। আমি সবার সাথেই কন্টিনিউ যোগাযোগ করতেছি। দোয়া করবেন আমি যেন সবসময় সবার সাথে যোগাযোগে থাকতে পারি ইনশাল্লাহ। তবে আমার বউটাকে খুব মিস করি, এটা স্বাভাবিক করাই। এমডি মামুন লেখছেন, ভাই সালাম। সালাম ভাই, আমি সার্বিয়ার জন্য আজকে 4 মাস হইল কোনো খবর নাই, একটু যদি বলতেন। এই যে আপনাদেরকে একটা কথাই বললাম ভাই, 4 মাস হয়েছে, 6 মাস 8 মাস লাগে। তো যাদের 6 মাস হাতে সময় আছে তারাই চেষ্টা করবেন। এর কম সময় থাকলে অবশ্যই আপনি বলবেন না যে আমাকে এখনই চেষ্টা করা উচিত।
তো যাই হোক, আপনার যে 4 মাস হয়েছে অনলাইনটা কোথায় আছে একটু দেখুন, চেষ্টা করে জানার। যদি আপনার রিকোয়েস্ট প্রসেসিং এ থাকে তাহলে আর 2-1 মাসের ভিতরে ইনশাল্লাহ অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আশা করছি। আপু লেখছেন বউয়ের সাথে আজকে কথা বলেছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বউয়ের সাথে আজকে আমি কথা বলছি। আশিকুর রহমান, আসসালামু আলাইকুম ভাই, আজ 2 মাস যাবত আমার ফাইলটি প্রসেসিং এ আছে, আর কতদিন লাগতে পারে? রিকোয়েস্ট প্রসেসিং এ থাকলে ভাই 2 থেকে 3 মাসের ভিতরে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার কথা। তো আশা করছি আপনি যদি আপনার এজেন্সিকে ঠিকঠাক সবসময় ওনাদের সাথে যোগাযোগ রাখেন এবং ওনারা যদি মালিকের সাথে যোগাযোগ রাখে তাহলে 2 থেকে 3 মাসের ভিতরে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার কথা ভাই, যদি কাজগুলো সঠিক হয়। কেন জানি আমি বুঝতেছি না যে এত সময় লেগে যাচ্ছে। আপনার দেখা যাচ্ছে অনেকের অনলাইন 12 মাস, 8 মাস, 9 মাস। আসলে ভাই এগুলো অনলাইন শুধু অনলাইনই, সঠিক কাজ না। যেগুলো সঠিক কাজ সেগুলো এত সময় লাগে না। মানে হাতে গোনা দু একটা আছে যে কিছু কারণবশতে 8 মাস 10 মাস লেগে যায়, তারপরে হয়তো বা অ্যাপ্রুভাল হয়। যেমন আমার একটি কাজ এরকমই হয়েছিল, কেননা আমি প্রথম যখন 5 জন লোক আনি ফাইল জমা নিয়েছিলাম একসাথে সবগুলো ফাইল জমা বলতে আমার নিজের লোকগুলো, এগুলো আমি তো এমনি বাইরে কোনো ফাইল জমা নেই না, তো বাইরে কাজও করি না। তো চেষ্টা করব পরবর্তীতে সেভাবে সময় সুযোগ হলে করার। তো তাদের 10 জনের ফাইল একসাথে জমা নেওয়ার পর 5 জন চলে এসেছিল, বাকি 5 জন রয়ে গেছিল, ওখানে আরেকজন যুক্ত করে 6 জন হয়েছে এখন। তো ওরা আসা 6 মাস পরে ওদের ফাইলগুলো কমপ্লিট হলো। তো টোটালি ওদের 10 মাস লেগে গেছে। এ কারণে দেখা যাচ্ছে কিছু কিছু কাজের ক্ষেত্রে এরকম হতে পারে যে 10 মাস লাগতে পারে, 11 মাস লাগতে পারে, কিন্তু সব কাজে না। দেখা যাচ্ছে অনেকেরই কাজ অনেক দিন হয়ে যাচ্ছে, কিন্তু ফাইলগুলো ওনাদের অভাবে পড়ে আছে, কোনো অগ্রসর নাই। তো সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই একটু সঠিকভাবে সঠিক মাধ্যমে কাজগুলো করার চেষ্টা করুন এবং যারা সার্বিয়া প্রত্যাশী আছেন সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।